আমি আজ বড় হাঁড়িতে সবজি রান্না করব, পাঁচ মিশালি সবজি। আসলে পাঁচ মিশালি না, এখানে অনেক পদের সবজি রয়েছে, সবাই তো সবজি রান্না করতে পারেন। আমি আমার মতো করে রান্না করছি। এখানে আমি দিয়ে দিয়েছি সব রকমের গরম মশলা, এই যে দারচিনি, এলাচ, তারপর শুকনো মরিচ, আমি জিরা দিয়েছি, কালো সাদা তিল দিয়েছি, কালো তিল দিয়েছি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সব কিছু একসঙ্গে দিয়ে আমি আগে একটু টেলে নেব। টালা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব তেল। আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পাঁচফোড়ন। ভালোভাবে নেড়ে, পোড়ানো যাবে না, ভালোভাবে নেড়ে দিয়েছি। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুন থেতো করে নিয়েছি, এই রসুন দিয়ে দিলাম। প্রায় এখানে তিনটা রসুন আছে, যেহেতু আমি অনেক সবজি রান্না করব। ভালো একটা স্মেল আসছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। আমি এখানে কোনো আজকে কোনো শুকনো মরিচ গুঁড়ো ইউজ করবো না, এই জন্য আমি কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব। পেঁয়াজটা হালকা বাদামি বর্ণ হয়ে আসছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা, হলুদ এবং সামান্য ধনিয়ার গুঁড়ো। ভেজে নিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং আদা বাটা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষা বাটা। ভালোভাবে কষিয়ে নিব।
মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপর দিকে চলে আসছে। আমি একটু লবণ দিয়ে দিব। আর যেহেতু সবজি লবণ দিয়ে সিদ্ধ করেছি, পরিমাণে এখন অল্প দিব, বা টেস্ট করে দরকার হলে দিব। এখন সামান্য একটু নেড়ে চেড়ে আমি এখানে সামান্য চিনি দিয়ে দিব পরিমাণ মতো। একটু নাড়বো। এখন সবজিটা এর মধ্যে ঢেলে দিব। এটা হচ্ছে কাঁঠাল, একটু নেড়ে নেই, পরে আবার বাকিটা দিব। এখন বাকি সবজিটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে বরবটি, গাজর, মিষ্টি আলু, কেওড়া, শিমের বিচি, অনেক ধরনের সবজি দেখতেই পাচ্ছেন। সজনে। মাটির চুলায় রান্না করলে সবচেয়ে ভালো, আঁচটা চারিদিকে একইভাবে লাগে। গ্যাসের চুলায় রান্না করছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে আমি বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। বাদাম বাটা প্রথমে দিলে কষানোর সময় লেগে যায়, এই জন্য আমি একটু পরেই দিই। এখন ভালোভাবে নেড়ে নেব আবার। আর আমি এখানে কয়েকটা ডালের বড়ার জন্য ডাল বেটে নিয়েছি, ডালের বড়া করব। শেষে আমি যাতে সবজিটা দিতে পারি। দিয়ে দিচ্ছি কয়েকটা লাল মরিচ কাঁচা। এই যে আমার সবজি প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স।
এবং দিয়ে দিচ্ছি কুমড়ো পাতা। কুমড়ো পাতা দিয়ে নেড়ে তারপর নামিয়ে রাখবো। একটু ঢেকে দিচ্ছি, তারপর চুলা বন্ধ করে দিব।